আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির জিরাবো বাজার থেকে Narsinghpur Fantasy Kingdom Unique bus stand Baipail E P Z হয়ে শ্রীপুর বাস স্ট্যান্ড পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত অংশটি। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের একটি নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। এই প্রকল্পটি নির্মিত হলে বাংলাদেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর আশুলিয়া বাইপাইল এবং ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের সাথে সংযুক্ত করবে। বিমানবন্দরের কাছে এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মিলিত হবে। এই প্রকল্পের কাজ শেষ হলে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এশিয়ান হাইওয়ের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়ে তৈরি করবে আন্তদেশীয় সড়ক যোগাযোগের সুযোগ। ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট, ঢাকা ময়মনসিংহ, ঢাকা জামালপুর, ঢাকা মানিকগঞ্জ তেঁতুলিয়া ও ঢাকা মাওয়া বরিশাল সড়কের সঙ্গে সংযোগ তৈরি করে এই প্রকল্প। উড়াল সড়কটি ব্যবহারের জন্য নির্দিষ্ট হারে টোল দিতে হবে প্রতিটি যানবাহনকে। ঢাকার দ্বিতীয় ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মিত হচ্ছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তত্ত্বাবধানে। যখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যানবাহনগুলো ঢাকাকে ভার্টিক্যালি বাইপাস করবে, তখন নিচের রাস্তাগুলো অনেকটা চাপমুক্ত হবে। ফলে গণপরিবহনের জন্য প্রসারিত এবং যানজটমুক্ত একটি সড়ক আমরা পাব। তবে এটার জন্য আমাদের দুই হাজার ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঢাকা শহরের উত্তরাঞ্চল তথা সাভার, আশুলিয়া, নবীনগর ও ইপিজেড সংলগ্ন শিল্প এলাকার যানজট নিরসন এবং যোগাযোগ ব্যবস্থার দ্রুত উন্নয়নের লক্ষ্যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পটি হাতে নেওয়া হয়। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রায় বিশটি জেলা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় পাঁচ ছয়টি জেলার মানুষ আশুলিয়া নবীনগর বাইপাইল হয়ে সহজে এবং দ্রুততার সাথে ঢাকায় প্রবেশ করতে পারবে। সব মিলিয়ে প্রায় ত্রিশটি জেলার আনুমানিক চার কোটি মানুষ এই প্রকল্পের বাস্তবায়নে লাভবান হবে। আমরা জিরাবো বাজার থেকে Narsinghpur, Fantasy Kingdom, Unique bus stand এলাকা দেখতে দেখতে বাইপাইল অংশে চলে আসলাম।
ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বাইপাইলে ড্রেনেজ লাইনের জন্য পাইপ স্থাপনের কাজটি চলমান রয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সাভার ইপিজেড হতে আশুলিয়া বাইপাইল আবদুল্লাপুর হয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ারপোর্ট পর্যন্ত নির্মাণাধীন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটির সাথে সংযুক্ত হবে। প্রস্তাবিত প্রকল্পটির দৈর্ঘ্য এলিভেটেড চব্বিশ কিলোমিটার, র্যাম্প দশ দশমিক আট তিন চার kilometre, A grade road construction, two lane plus two lane service road, মোট দৈর্ঘ্য চোদ্দ দশমিক দুই আট কিলোমিটার। নবীনগর ফ্লাইওভার এক দশমিক নয় পাঁচ এক কিলোমিটার, সেতু দুই দশমিক সাত দুই কিলোমিটার, ড্রেনেজ এবং ডাক্ট আঠারো কিলোমিটার। আমরা এখন আছি ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল অংশে। এই অংশের কাজের অগ্রগতি বেশ ভালো। সামনে হচ্ছে Sreepur bus stand. Dhaka Ashulia elevated expressway প্রকল্পটি শ্রীপুর বাস স্ট্যান্ড এসে শেষ হবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।